নমস্কার বন্ধুরা, আজ রাস পূর্ণিমা। আজ আমরা আলোচনা করব কোন কোন খাবার খাওয়া যাবে না এই দিনে আর কোন কোন কাজগুলি আমাদের এড়িয়ে চলতে হবে। রাস পূর্ণিমা হল বৈষ্ণব ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ উৎসব, যা প্রতি বছর কার্তিক মাসের পূর্ণিমার রাতে পালিত হয়। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনের গোপীদের সাথে ঐশ্বরিক রাসলীলা বা নর্তন করেছিলেন বলে বিশ্বাস করা হয়। এই উৎসবটি প্রেম, ভক্তি এবং আধ্যাত্মিকতার এক শুভ মিলনকে চিহ্নিত করে এবং এটি ভারতের বিভিন্ন অঞ্চলে, বিশেষ করে নদিয়া, বৃন্দাবন ও মথুরায় বিপুল উৎসাহের সাথে পালিত হয়। রাস পূর্ণিমার মূল ভিত্তি হল শ্রীকৃষ্ণের রাসলীলার স্মৃতিচারণ। কথিত আছে, কার্তিক মাসের পূর্ণিমার রাতে শ্রীকৃষ্ণ তার বাঁশির সুরে গোপীদের আহ্বান করেছিলেন এবং তাদের সাথে প্রেমময় রাসলীলায় মেতে উঠেছিলেন। এই উৎসবটি প্রেম ও ভক্তির আধ্যাত্মিক দিকটি তুলে ধরে। রাসলীলার মাধ্যমে জীবাত্মার সাথে পরমাত্মার সংযোগ স্থাপন করা হয়, যেখানে জাগতিক কাম প্রবৃত্তিকে পবিত্র ভালোবাসায় রূপান্তরিত করা হয়। বৈষ্ণবদের কাছে এটি একটি বিশেষ গুরুত্বপূর্ণ উৎসব। শ্রী চৈতন্য মহাপ্রভু পরবর্তীকালে এই উৎসবকে আরও মহোৎসবের রূপ দেন। রাসলীলা শুধু একটি ধর্মীয় আচারের মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি একটি লোকনাট্য রূপেও জনপ্রিয়। পশ্চিমবঙ্গ ও উড়িষ্যার বিভিন্ন অঞ্চলে রাসলীলার আয়োজন করা হয়, যেখানে রাধা ও কৃষ্ণের লীলা অভিনীত হয়। রাস পূর্ণিমা পালনের প্রধান কারণ হল শ্রীকৃষ্ণের প্রতি ভালোবাসা ও ভক্তি প্রকাশ। এই রাস পূর্ণিমার দিন পেঁয়াজ, রসুন ও ভারী বাসি খাবার একদম খাবেন না। এই দিনে মাছ, মাংস, ডিম খাওয়া একেবারেই উচিত নয়। এই দিন সাধারণত নিরামিষ খাবার খাওয়া উচিত। এছাড়াও চাইলে বিভিন্ন ধরনের ফল, সাবু ইত্যাদি খেতে পারেন। এই রাস পূর্ণিমার দিন আপনি ভুলেও ছিঁড়বেন না তুলসী পাতা। মনে করা হয় রাস পূর্ণিমার দিন তুলসী পাতা ছিঁড়লে সংসারে অশান্তি সৃষ্টি হয়। যেহেতু রাধাকৃষ্ণ প্রেমের প্রতীক, তাই ভুলেও ছিঁড়বেন না তুলসী পাতা। এই দিনে কালো পোশাক এড়িয়ে চলুন। কালো যেহেতু অশুভ বার্তা বহন করে, তাই রঙিন পোশাক পরিধান করুন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন আর কমেন্টে লিখুন জয় রাধাকৃষ্ণ।